কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমরা কি ভাবো আমি কি ঘরে কোনো কাজ করি না? আমার কাজের কোনো শেষ নাই। এই যে আমার রাহান বাবা, রাহান বাবা দেখো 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 তোমার ফেস, ওরা করছে খেলাধুলা।
I want to go shopping mall.
এই তোমার শপিং মল, খালি শপিং মল ওকে বলছি, কালকে ও শপিং মলের জন্য পাগল হয়ে গেছে। এদিকে দেখো ঘর ছোট হওয়ার কারণে আমার কাপড়গুলো দেখো কোথায় মেলছি, এগুলো বাস করবো। আর দেখো ঝুড়িতে কতগুলো কাপড় আছে দেখো। এখন আরো দেখাই তোমাদের, এই যে বেড দেখতে পাচ্ছ, এটা পরিষ্কার করতে হবে। ছোটটাকে একটু, কারণ ঠান্ডা লেগেছে তো ওকে এখানে শোয়াইছি পরিষ্কার করে, কারণ বলতেছি তোমাদের, কারণ ওই রাহান, রাহিম, আয়শা তিনজনের ঠান্ডা লেগেছে, রাফির। তো আমি ভাবলাম যে ওকে ওইখানে শোয়াই, কারণ এসি অন করতে পারছি না, এসি অন করলে কিন্তু আরো বেশি ঠান্ডা লেগে যাবে, সেই কারণে। তো এখন ওই বিছানাটা পরিষ্কার করব, তারপর আবার থালা বাসন আছে, রান্না বাড়া আছে, তখন ফিরছি আবার তোমাদের সাথে। বিছানাটা একদম ক্লিন করে নিই। আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। অনেকদিন পরে তোমাদের মাঝে এভাবে, যাই হোক তোমরা অনেক ভালোবাসা দাও, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসলে এভাবে যদি মুন্নাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে। হ্যাঁ, এই আয়শা এদিকে এসো, এদিকে এসো, একটু হাই বলো। আমি এটা ক্লিন করতে চলে যাচ্ছি, তুমি একটু হাই বলে দাও। হাই। ওরও ঠান্ডা লাগছে।
I see what he loves about you. You're so perfect. Hope you know that you got everything. I messed up.
সবশেষে ঘর পরিষ্কার করে গাজর খাচ্ছি। হুম, আমি কিন্তু কাজ করছি রাত্রে, দেখো এখন রাত কয়টা বাজে। ঘর অনেকবারই করা হয়, রাত্রেও করি। এদিকে আসো, এখন যেহেতু রোজার মাস, রাত্রে ঘুমটা কম হয়। এদিকে আসো,
Robot, Lion, Robot's coming!
তারাবি পরে একটু ঘুমাই, আবার উঠি, পরে জেগে থাকি ফজর পর্যন্ত, তারপর আবার ঘুমাই, আবার নয়টা দশটা বাজে উঠি নামাজ পড়ে।
Lion, Robot's coming! Robot? Robot come. Where's the robot?
নামাজ পড়ে ঘুমিয়ে নয়টা দশটা এগারোটা এই টাইমে উঠি।
Where's the robot? There she.
আসো এদিকে নিয়ে আসো ক্যারেট, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। আয়সা ক্যারেট নিয়ে গেছে। তো ঘরের টুকিটাকি অনেক কাজ থাকে, এখন রান্নাও করে ফেলবো সেহরির জন্য।
Come on, come on.
হুম, ইয়ামি। এখানে আমার ছেলে টয় সাজিয়ে রাখছে, দেখতে পাচ্ছ অনেকগুলা।
They have a water pad. Water pad. Water pipe problem? No.
বড় ছেলে রাহিম একটু আসো আম্মু কাছে।
He says no. Get broken.
দেখেন রাহিমের চোখটা কি হয়ে আছে ঠান্ডা লেগে।
Come in. Come in.
Ryan, what you doing? আরে ভাইয়া মারছে আমার রাহিম।
I want to go stop in my.
ও আমার বাবার চোখটা দেখুন, ওর ঠান্ডা লাগলে আমার অবস্থা খারাপ।
Hi hi. ও ভিডিও করবে না। ওকে ওকে ফাইন ফাইন। যাই হোক, হাই বলো, আসসালামু আলাইকুম বলো, বলো আমি সিক, আমার জন্য দোয়া করবেন, বলো আমার জন্য দোয়া করবেন,
No.
No দোয়া করবেন বলো। এই তো তোমাদের ভাই অরেঞ্জ নিয়ে আসছে, তো এখন অরেঞ্জ গুলো এখানে নিবো আর বাচ্চাদের ছিলে দিব।
Mommy, take it this one.
হ্যাঁ মামা, ওকে আম্মু, এটা একটু পরে, এটা ডেঞ্জার না, Danger.
Mommy, more damage. What? Oh, you don't have. You make it bow down.
orange নাই, এটা এটা আনছে, কমলা আনছে, কমলা, কমলা লেবু।
Orange.
হ্যাঁ
Mommy, you make bow down.
ওকে মামা, এখানে রাখো।
You make bow down boo boo. You make bow down boo boo. You make bow down boo boo.
ওকে ওকে, তুমি আম্মুর কাছে যাও।
Need to take it this honey.
ওকে, তুমি এখন Orange খাবে না সেটা বলো দেখি।
No, down boo. Mommy,
এই তো, এই তো ওপেন করি, এই যে একটা ওপেন করছে না। আচ্ছা রাহিমের আলাদা, তোমার আলাদা। ওই প্লেটটা নিয়ে আসো, যাও প্লেটটা নিয়ে আসো। আলাদা আলাদা দিব, দাও আম্মু প্লেট নিয়ে আসি।
Open my eyes.
মসজিদে পাচ্ছি না তোমার দেখি বাবা, আগে ওদের দিয়ে নেই, তারপর হলো অন্য কিছু।
No, no, Daddy, and Daddy.
No ডাটে আমি খুলে দিতেছি তো এটা।
No,
ওকে এন দাও খুলুম,
and Daddy.
ওকে এন দাও খুলুম।
এগুলো খাইবে কি আজকে? খাবার কি কি খাবে রাতে?
Daddy,
রাত্রে অলরেডি খাওয়াইছি, এই তোমার ডিম দিয়ে খাওয়াইছিলাম,
ডিম কি কি রাঁধছ?
রান্না করি না, ওই যে বাইরে খাওয়াইছিলাম।
হ্যাঁ
আর তোমার এমনি তো মুরগি তরকারি আসলো, ওগুলা দিয়ে দিছিলাম, খায় নাই।
Daddy, see my brown down.
না না, রেডি খুলি। হ্যাঁ তারপর আর হুম
বিরিয়ানি আসলো, বিরিয়ানি একটু খাওয়াইছি। এখন ভাবতেছি একটু ডাল রান্না করলে খাইবো আর কি।
ডালার ডিম রান্না করতে রাখছে, আমি খাই যে খাইলে সেখান থেকে খাবা ভালো।
আচ্ছা তুমি কি হোটেলে খাইবা?
আমি ফার্মিং খাইব গেছে। হ্যাঁ ডাল ডাল হুম হুম।
এখন ঘুম থেকে কে উঠছে? আমরা যখন অরেঞ্জ খাচ্ছিলাম, এই যে টুকু পুকু টুকু পুকু উঠে গেছে ঘুম টুকু, হাসে। অনেক ঘুমাইছো। একটা জিনিস ভালো, ও খেলা করতে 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 ক্লান্ত হয়ে যায়, তারপরে খেয়ে একটুখানি খেয়ে মেয়ে ঘুমিয়ে যায়। টুটু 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 ডান্স করবা, ডান্স করবা। তুমি কোথায়? তোমার ড্রেস কোথায়? তোমার ড্রেস কোথায়? তুমি শুধু Pampers পরে ঘুমাইছো।
Oh, power makes it up.
ওকে প্যাম্পাস পরে ঘুম পাড়াইছি।
Nine zero.
Dance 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 India, dance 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 India, dance dance dance.
Rainbow. You rainbow. And you take small way.
You make a big rainbow.
Dance করে অনেক খুশি হয়ে গেছে। আয়শা তুমি একটু আসো, হেল্প করো রাফিকে ডান্স করতে।
One take a big rainbow slime. You make two rainbow, small rainbow slime, and you rainbow slime now.
Dance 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 dance. আমরা মা ছেলেরা অনেক দুষ্টুমি করি, অনেক দুষ্টুমি করি, অনেক দুষ্টুমি করি।
Okay, small turn quickly.
Bye bye. দুষ্টুমি করতে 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 বাই বাই দিয়ে আবার আসবো আমি।
Small turn. Quickly, quickly, and we make racer.
বলো তুমি বাই দিয়ে দাও, By দিয়ে দাও তুমি।
You make one rainbow one.
বলো আমি ড্রেস পরবো, আমার অনেক কাজ আছে, অনেক কিছু আছে, অনেক কিছু আছে, অনেক খেলা করবো, তারপরে আবার আসবো, আবার আসবো, মামা সাথে আসো।
Wow. Quickly, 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 quickly. Wow,
আর এ টুকুটাকে, এই গড়ের টুকুটাকে, এই যে রফিকে, রফিকে আমরা সবাই অনেক ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি।
Wow, where are two? Quickly, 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 quickly.
Ayesha ওকে আদর করে, রাহিম ওকে আদর করে, রাহান ওকে আদর করে, সবাই ওকে প্রচুর আদর করে, প্রচুর আদর করে, প্রচুর আদর করে। এটা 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 গুড লাক কপাল।
Quickly, You can
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
Okay. What are you making? What? Okay.
Titu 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 Titu.
A penguin too.
আবার নিয়ে আসবো পরবর্তীতে।
Forty. Alright.
ওকে বাই দাও, তুমি By দিয়ে দাও, তুমি বাই দাও, আমাদের ব্লগ তো চলবে, তুমি বাই দিয়ে দাও।
Go away. Okay,
Bye bye. আচ্ছা একটু আদর করে দাও তোমার ভাইয়াকে, রাফিকে একটু আদর করে দাও।
Wait a minute.
এসো, আসো আসো, খুশি দাও,
Of powers anyway.
Fresh খুশি।
One talk more powers.
এ রাফি ড্রেস নাই, এটা একটু ড্রেস, এটা একটু ড্রেস, মামি ড্রেস পরি না, ড্রেস পরি না, ড্রেস পরি না।
No!
আসলে সত্যি কথা এসি ছাড়তে পারছি না, তার জন্য Dress পরাচ্ছি না, কারণ এসি কিভাবে ছাড়বো বলেন।
What is that?
এই যে নাক দিয়ে পানি পড়ছে, এই যে এটুর এটার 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 টুকুরে বুকুরে টুকুরে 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 নাক দিয়ে পানি পড়ছে, রাহিমের নাক দিয়ে পানি পড়ছে, তার জন্য কিন্তু এসি ক্লোজ।
Beautiful. No.
বা বন্ধ করে দিলাম।
Bye.
আসো আসো।
Mommy.
এই তো আমি আজকে রান্না করছি ডাল আর ডিম ভাজি করছি। ডিম ভুনা করি নাই, কারণ আমার ছেলেরা পছন্দ করে ডাল আর ডিম ভাজা, তো এই জন্য ডাল আর ডিম ভাজা দিয়ে আজকে খাওয়াবো ওদের।
Mommy.
আর এমন না যে তরকারি আছে, আমি ভুলে গেছি, মাছ তরকারি আছে ফ্রিজে,
Mommy, mommy. You was a video wizard, video wizard.
আর মুরগি তরকারি ছিল একটু, ওটা দিয়ে খেয়েছিলাম।
Video wizard.
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, আসো এখন, আসো, করবো।
Where's the wonder video?
এখানে বসো, বসো এখানে। তো এখন আপাতত এই যেটা খাবো, এগুলো খাবো।
Video wizard. Hmm.
রাহিম তুমি আসো।
I go, go, I so go away.
তো তো খাবার নিয়ে নিছি। আর রাফি তো অনেক দুষ্টুমি করে এখন, আপাতত প্রচুর পরিমাণ দুষ্টুমি করে। এটা হলো আমাদের নতুন টেবিল বলতে পারেন, বসে বসে খাওয়ানোর জন্য বিশেষ করে।
Bowl. Something more have a bowl.
আমি এটা নিছি, এটা আগে বাসায় ছিল, ইউজ হয় নাই।
My by the truck, by the by by
নামো, এখানে ভাত রাখবো। নামো নামো নামো, রাফি ধরে ফেলে তো এর জন্য।
Bucket big truck.
ও রাফি, এই যে রাফিকে বসাইছি। না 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 না, নিচে বসো, ব্ল্যাঙ্কেটে বসো। আরে অরেঞ্জের দানা পড়ছে, একটু একটু ফালাই দিছি, ওইখানে ফালাইছি, অসুবিধা।
Bucket truck.
একটা অরেঞ্জের দানা ছিল, ওদিকে ফেলছি।
Mm.
Police
বিসমিল্লাহ। সবার প্রথমে আমার ছোট বাবা খাবে রে,
There's no heating, no heating.
Mommy,
This name brand, this brand, this one brand.
রাফিকে দিলাম। Yes বাবা, ও মাথাটা খেয়ে ফেলে, ওদের কথা জবাব দিতে দিতে আমি পাগল হয়ে যাই ওদের।
Hey.
Everyone everyone,
Lion, lion, Isa, lion. Isa, I go Isa.
No, no.
stop stop, আরেকজন স্টপ। রাহিম তুমি আসো,
No.
দেখো কি ইয়ামি ইগ এন্ড ডাল is you favourite. Come come come. এটা বেশি পছন্দ করে রায়হান ডাল ভাত। রাফি তুমি পছন্দ করো না?
Mommy, my boo.
Yes. ও তো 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 yummy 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 yummy.
What a bright green, not like bright grass.
খাও খাও।
Grass is so cool.
এই একটু একটু দিচ্ছি, একটু একটু দেই।
Like this.
ভাত এগুলো হলো বাসমতি চাল, আর আমি একটু ভাতটা একটু নরম করি, যে কারণে ওকে দিতে পারি।
Lion, No, come on.
বিসমিল্লাহ। হয়তো মোটা চাল হলে হয়তো খেতে পারতো না।
This laser.
এগুলো ডলা দিলেই আপনার নরম একদম।
I I take off Mister Mister
আমি একটু নরম নরম করে রান্না করি।
What?
আসো না এদিকে আসো।
I take, I take.
তো Continue করতে থাকুন
No!
Go up.
ভিডিওটা,
Mister have teeth.
ওদের খাওয়াতে থাকি।
No words are just.
Take a close.
তো প্রিয় দর্শক, খাবার শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ছোট মিয়া, আমার ছোট বাবু মানে রাফি পড়ে গেছিল আলহামদুলিল্লাহ, এখন একটু একটু দাঁড়াতে চাই তার জন্য। তো আজকে তো খাবার শেষ করে ফেলছি আলহামদুলিল্লাহ, ডান। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।